রাজ্য তৃণমূল নেতৃত্বের ঘোষণা মতো ভরতপুর এক নম্বর ব্লকে নূতন তৃণমূল সভাপতি হিসাবে দায়িত্বভার গ্রহণ করলেন নজরুল ইসলাম। আসুন দেখে নেবেন বিস্তারিত।
দায়িত্ব পেয়ে শুধু আমি খুশি নয় খুশি নয় গোটা ভরতপুর ব্লকের মানুষ এবং আমাদের ত্রিস্তর পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধি সবাই আমরা ভীষণ খুশি যে দল আবার আমাদেরকে পুনরায় দায়িত্ব দিয়েছে এবং দায়িত্ব পাওয়ার পরে দায়িত্ব ভারও আমাদের অনেকটা বেড়ে গেছে। হ্যাঁ, যদিও আমরা দু হাজার ষোলো সাল থেকে এই তৃণমূল দলটাকে প্রতিষ্ঠাতা করার জন্য সব রকম দায়িত্ব পালন করে এসেছি। আজ পর্যন্ত যত দলীয় প্রোগ্রাম বা কর্মসূচি আমরা সবাইকে সঙ্গে নিয়ে সেই কর্মসূচি আমরা পালন করে এসেছি। তা মাঝে আমরা প্রায় চুরানব্বই দিন মতো ব্লক সভাপতি ছিলাম না। তো ব্লক সভাপতি আমরা না থাকলেও আমরা কিন্তু দলীয় যে সমস্ত কর্মসূচি, আপনার এসআইআর বলুন, আমার পাড়া আমার সমাধান বলুন, বা আরও যে সমস্ত কর্মসূচি দল আমাদেরকে দিয়েছিল, আমরা কিন্তু সেটা সকলকে সঙ্গে নিয়ে দায়িত্ব সহকারে সেই কাজটা বা সেই দায়িত্বটা আমরা পালন করে এসেছি। এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনে যারা এখনো পর্যন্ত তৃণমূল থেকে মুখ ফিরে আছে বা আমাদের মানে ত্রিস্তর পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধি এবং নেতৃত্ব সবাইকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আমরা পার করব।